হাই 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 হাই, রাজরানী এইছেন। আমি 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 গিলে আমি গিলে যাচ্ছি পেন নাম না করে। রাজরানী, রাজরানী পায়ে ধুলো দিন, রাজরানী পায়ে ধুলো দিন।
পা ধরার মতন কোনো কাজ করেছি যে আমার পায়ে পড়ছ? তোমার খিদের জ্বালাটুকু মিটিয়েছি শুধু। তাছাড়া তুমি আমায় দিদি বলেছ, আমি তোমায় বোন বলেছি, আমরা তো আপন হয়ে গেছি। আর পায়ে ধরা সাজে?
রানী নয় গো, রানী নয় গো, ভুল বললে কর্তা মশাই, উনি আমাদের মনের রানী। প্রজাদের মন এর আগে কয়জন বুঝেছে? কেউ বুঝেনি, কেউ বুঝেনি, কেউ না। কে বুকে টেনে নিয়েছে? কেউ না।
তুমি বুঝি ওই ফুল খিদের জ্বালায় খেয়েছিলে বোন?
তা নয় তো কি, আগে চাল ছিল, সকলের পেটে ভাত ছিল, এখন আর নেই।
কেন?
জানি নে, কইতে ছিল নাকি আর চাল পাওয়া যাচ্ছে নে, কারণ নাকি চাল হাতি নিয়ে চলে গেছে। আমাদের ঘরে ভাত ফুটছে নে।
কি ব্যাপার বলুন তো যুবরাজু, এগুলো কি বলছে? তার মানে তার মানে এ তৈরি করা দুর্ভিক্ষ, নিশ্চয়ই কোনো অপকর্ম চলছে এখানে। আপনি দয়া করে খোঁজ নিন যুবরাজ। অন্ন, বস্ত্র, বাসস্থান, এ তো আমাদের প্রজাদের প্রাথমিক অধিকার, তাই নয় কি?
সঠিক। দেওয়ান মশাই, চলুন আমাদের খোঁজ খবর করতে হবে।
আজ্ঞে যুবরাজ। হ্যাঁ, সেক্ষেত্রে বোধহয় মল্লপুরের দিকে রওনা দেওয়াই ভালো।
হ্যাঁ দেওয়ান মশাই, ঘটনার অকুস্থলে পৌঁছে আমাদের চিহ্নিত করতে হবে এই গুপ্ত শত্রুরা কারা।
আর তারপর তাদের উচিত শাস্তি হবে। যারা মানুষের পেটের ভাত মারে তাদের প্রতি কোনো দয়া দাক্ষিণ্য করা আমাদের উচিত হবে না। এর বিহিত চাই। আর যতক্ষণ না আমরা এর কোনো সমাধান করতে পারছি, যতক্ষণ না মল্লপুরের প্রত্যেকটা মানুষের মুখে অন্ন তুলে দিতে পারছি, আমরা মল্লপুর থেকে ফিরব না।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha।